নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। Happy Holi সবাইকে। যদিও হোলি চলে গেছে দুদিন আগে, কিন্তু হোলি 15 দিন ধরে চলে, তাই যে কোনো সময়ে Happy Holi বলা যায়। আর তাই জন্য আবারও বলছি আপনাদেরকে হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা। আর বড়দেরকে জানাই আমার প্রণাম। আমার এই ভিডিওটা কিন্তু হোলির দিনেই, মানে শুক্রবার দিনই করেছিলাম। আমি আমার কয়েকজন বন্ধুকেই আশেপাশে থাকে আমাদের একেবারে, বিকেলবেলা চা খেতে ডেকেছি। তো ওরা চা খেতে আসবে, একটু পরেই হয়তো চলে আসবে। তাই জন্য একটু চায়ের সঙ্গে তো কিছু লাগবে, তাই জন্য একটু snacks বানাচ্ছি। আজকে একটু বেসনের একটা tifin বানাবো, খেতে খুব ভালো লাগে, অবাঙালিরা খুব খায়। এটা গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, তারপরে ওই ইউপি, এগুলোতে খুব খায় এটা। khandwe বলে টিফিনটাকে, যেটা বানাচ্ছি আমি। তো আর যেহেতু তাড়াহুড়োতে বানাচ্ছি, তাই জন্য আমি রেসিপিটা ভালো করে আর দেখাচ্ছি না আপনাদেরকে, মানে যেটুকু পারছি ওইটুকু ভিডিও করছি। পরে কোনো সময় আমি ভালো করে ভিডিও বানাবো আর আপনাদেরকে রেসিপিটাও পুরোটা দেব। এখন তো দেখতে পেলেন কি কি করছি। এই বেসনটা একটু ভেজে নিয়েছি, দিয়ে ওই একটু দই নিয়েছি, দইয়ের মধ্যে নুন, হলুদ আর একটু হিং দিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে বেসনটাকে জল দিয়ে মেখে নিচ্ছি। বেসনটাকে একটু চালিয়ে নিয়েছি, চালিয়ে না নিলেও কিন্তু এটা হয়ে যায়। তারপরে এই যে ওভেনে বসিয়ে দিয়েছি, এটাকে এখন একদম ঘন করে নেব। তারপরে আমি থালাতে ঢেলে রোল করব। এই দেখুন একদম ঘন হয়ে গেছে। আর এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হয়, না হলে কিন্তু এই লাম্পসগুলো এসে যায়, মানে ডেলা ডেলা পেকে যায়। এবার একটুখানি তেল দিয়ে দেবো আর কড়াটা নাবিয়ে নেবো ওভেন থেকে, না হলে শক্ত হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি গুজরাটে এসেই প্রথম খেয়েছিলাম এটা, আমার ভীষণ ভালো লাগে, বানাইও আমি মাঝে মাঝে, আমার ঘরে সবাই খুব ভালোবাসে। আর এটা তাড়াতাড়ি হয়েও যায়। আর একটু ভাবছি মেথির বড়া বানাবো, সেটার জন্য কিচ্ছু করা হয়নি। এই রোলটা আগে বানিয়ে নিয়ে তারপরে মেথির বড়ার জন্য রেডি করব। আর কালকে একটু চিড়ে ভাজা করেছিলাম, সেটাও আছে। আর সকালবেলা আজকে যেহেতু পূর্ণিমা ছিল, তাই জন্য আমি একটু পায়েসও বানিয়েছিলাম সকালবেলা। তো সবই আছে, ওরা খালি এলে চাটাও বসাবো এক্ষুনি। এই রোলটা বানিয়ে নিয়ে টুকটুক করে কাজগুলো করে নেবো। ওরা আস্তে আস্তে আমার সব রেডি হয়ে যাবে। ওদেরকে আমি ডেকেছি 5:30টায়, তো ওরা এসে যাবে। এখন বাজে 3:30, 3:45 বাজে এখন। এখনও আমার হাতে 1 ঘন্টার বেশি সময় আছে। সব আরামসে হয়ে যাবে। রোলটা বানিয়ে রাখলাম, আর ওরা যখন আসবে তখন এর ওপর থেকে একটু ফোড়ন দেবো, সেটা খেতে খুব ভালো লাগে। একটু ওপর থেকে ফোড়ন দিলে খুব টেস্টি হয়ে যায়। এই যে দেখুন রোলগুলো কি সুন্দর হচ্ছে। প্রথমে আমি একটু ফাস্ট করে দেখিয়ে দিয়েছি, এখন দেখুন কি সুন্দর হয়েছে রোলগুলো। যত পাতলা হবে খেতে তত ভালো হবে।
আমি ছোট ছোট রোল করেছি, আপনারা চাইলে পুরোটাও রোল করা যায়, মানে বড় করে আর কি। এই যে মেথি, আমি মেথি শাকটা কেটে বেসন দিয়ে মাখিয়ে এখন ভাজাও শুরু করে দিয়েছি। ওরা এক্ষুনি আসবে, 2 মিনিটের মধ্যে। ওরা ফোন করেছিল যে আসছি, তো এসে যাবে। আমি ওই khandwe তে, মানে ওই বেসনের যে রোলটা করেছি ওর মধ্যে একটু ফোড়নও দিয়ে দিয়েছি। ওর মধ্যে ফোড়ন দিয়েছি কি জানেন? সর্ষে, তিল, কারি পাতা আর একটা কাঁচা লঙ্কা, একটা নয় দু তিনটে, আর উপর থেকে ধনে পাতা আর একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। আর আমার বড়াগুলোও অনেকগুলোই ভাজা হয়ে গেছে, ওরা এসেই গেছে। এবারে চাও বসিয়ে দিয়েছি, আর এদিকে চিড়ে ভাজাটাও রেডি করে নিয়েছি। ওদেরকে এই যে বসিয়ে দেবো এক্ষুনি। আর ওদিকে প্লেটে একটু আবির রেখেছি, কিন্তু আবিরটা এখন আমরা খেলবো না, কারণ আমার পুরো ঘরে কার্পেট পাতা, তো আবির পড়বে, ভ্যাকিউমে হয়তো উঠে যাবে কিন্তু দাগটা থেকে যেতে পারে। তাই রেখেছি, খাওয়া দাওয়ার পরে আমরা একটু আবির খেলবো। আমরা খাওয়া দাওয়ার পরে মানে চা nasta তো করলাম, তারপরেও গল্প যেমন হয়, গল্প আর শেষই হয় না আমাদের। তারপরে আমরা আবার ওদেরকে বললাম আর যেতে হবে না, এখানেই থেকে যা। রাত্রিবেলা আমি একটু খিচুড়ি বানিয়ে ফেলেছিলাম, তো খিচুড়ি পাঁপড় ভাজা করলাম, সেগুলোও খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু তার ভিডিও আর নেওয়া হয়নি। আর আমার ঘরে বললাম ওই যে কার্পেট আছে বলে ঠিক খেলতে পারছি না হোলিটা, মানে রংটা, তাই জন্য আমার একদম দরজার সামনে একটুখানি জায়গায় কার্পেট পাতা নেই। তো ওই জায়গাটাতে দেখুন মানে আমরা ছজনই ফিট হবো এতটাই জায়গা থাকে। তো ওই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা এই যে একটু রং খেলছি। ভাবছিলাম একটু বাইরে বেরিয়ে রং খেলবো, কিন্তু এত ঠান্ডা বাইরে আমরা বেরোতেই পারলাম না। তাই ওই দরজার সামনে দাঁড়িয়ে একটু রং খেলছি, তারপরে ওরা বাড়ি চলে যাবে। রাতও হয়ে গেছে, এখন প্রায় 11:30 মতো বাজতে যায়। খুব মজা করে আমরা রং খেললাম, দিনটা কাটালাম। আর পরের দিনই আমাদের এখানে খুব ভালো রং খেলা হয়, সেখানে রং খেলতে যাব ভেবে রেখেছিলাম, একটা হিন্দু মন্দিরে, প্রচুর ইন্ডিয়ান আসে ওখানে, কিন্তু আমার যাওয়া হলো না জানেন, আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, তাই জন্য আর যেতেই পারলাম না। কিন্তু বাকিরা সবাই গেছিল, ওরা ফটোও পাঠিয়েছিল আমাকে। তো যাই হোক, এই হোলির দিনটা একটু আনন্দ করে নিয়েছি। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজটাও ফলো করবেন, এই নামেই আছে, probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।